ইন্ডিয়ান বাইরে যেহেতু প্যান্টটা, ইন্ডিয়ায় এ শোরুমে প্রাইস কত সেটা একটু আপনাদেরকে দেখাই। পাঁচ হাজার দুশো নিরানব্বই রুপি। দেখুন, আমাদের শোরুমের সর্বোচ্চ কোয়ালিটি প্যান্ট হচ্ছে এই টমি হিলফিগারের প্যান্ট, যে প্যান্টটি ওয়েট হচ্ছে পাঁচশো গ্রামের উপরে, চোদ্দ আউন্স ফেব্রিক্স, এত মোটা। এই যে রকির যে জিন্সটি দেখতেছেন, এটির ফ্রন্ট সাইডটা দেখুন, হুইস কাটটা এত সুন্দর এবং এত জোস। আপনারা বাংলাদেশের যে কোনো শোরুমে গেলে কমপক্ষে এই টমি হিলফিগারের চোদ্দ আউন্সের প্যান্ট পড়বে পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম, রংপুরের পণ্য থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, আপনাদের এত পরিমাণ সহযোগিতা এবং ভালোবাসা পেয়েছি যা কখনোই ভুলবার নয়। এবং আপনাদের অন রিকোয়েস্টে আমরা আরও দুটি ব্র্যান্ড ইনহাউস করেছি। তার মধ্যে একটি হচ্ছে টমি হিলফিগার আর একটি হচ্ছে রকিস। দুটাই কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড। এই যে রকিস যে জিন্সটি দেখতেছেন, এটির ফ্রন্ট সাইডটা দেখুন, হুইস কাটটা এত সুন্দর এবং এত জোস, মানে এবং সফট এবং কমফোর্টেবল। কিন্তু এই রকিস ব্র্যান্ডের যারা প্যান্ট পরেছেন তাদের কিন্তু এই ব্র্যান্ড সম্বন্ধে যথেষ্ট ধারণা রয়েছে। পাশাপাশি এটির ব্যাক সাইডটা দেখুন, এর বাটনটা দেখুন, রকিজের অরিজিনাল বাটন, ডেনিম ডিভিশন, কিন্তু অরিজিনাল রকিজের রিপিট। আচ্ছা, এটার আরেকটি কালার রয়েছে, সেটি হচ্ছে হুইস কাট ছাড়া। দেখুন ফ্রন্ট সাইডটা দেখুন, যারা হুইস কাট পছন্দ করে না তাদের জন্য এই প্যান্টটি। জিপার কিন্তু ওয়াই কে কে, এটি হচ্ছে ব্যাক পার্ট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্যান্টের শেপগুলো কিন্তু দারুণ, কারণ এটি ছিল এশিয়ান বায়ারের, অর্থাৎ একজন ইন্ডিয়ান বায়ারের এই প্যান্ট ছিল। এটা শিপমেন্ট বাতিল হয়েছে, এই কারণে আমরা পেয়েছি। তবে প্যান্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। একটু আপনাদেরকে ধারণা দেই, ইন্ডিয়ান বাইরে যেহেতু প্যান্টটা, ইন্ডিয়ায় এ শোরুমে প্রাইস কত সেটা একটু আপনাদেরকে দেখাই। পাঁচ হাজার দুশো নিরানব্বই রুপি। দেখুন, পাঁচ হাজার দুশো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশে একটু ইকুয়ালটা করে দেখিয়েন কত টাকা দাম হয়। কিন্তু আমরা এই প্যান্টের যে প্রাইস দেব, যা রংপুর শহরে কোথাও ইনশাল্লাহ পাবেন না আপনারা। পাশাপাশি টমি হিলফিগারের, আমাদের শোরুমের সর্বোচ্চ কোয়ালিটি প্যান্ট হচ্ছে এই টমি হিলফিগারের প্যান্ট, যে প্যান্টটি ওয়েট হচ্ছে পাঁচশো গ্রামের উপরে, চোদ্দ আউন্স ফেব্রিক্স, এত মোটা। প্যান্টটা দেখুন, অ্যাশ কালার, আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে আমাদের অ্যাশ কালারের প্যান্ট দরকার, তাই আমরা অ্যাশ কালারের প্যান্ট নিয়ে আসছি। খুবই জোস, প্যান্টটা যখনই পরবেন আপনার লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার আমাদের শোরুমে এসে এই প্যান্টটি পরে দেখুন। এটি হচ্ছে ব্যাক পার্ট, এর বাটনটা দেখুন, অরিজিনাল টমি হিলফিগারের বাটন, পাশাপাশি হচ্ছে রিপিট, প্রত্যেকটা দেখুন টমি হিলফিগারের রিপিট। ব্যাক পার্টটা যদি দেখাই আপনাদের, ব্যাক পার্টটার রিপিটগুলো দেখুন, অরিজিনাল টমি হিলফিগারের রিপিট। আরও একটা প্রমাণ দিচ্ছি আপনাদের, টমি হিলফিগারের এই বাটনের পিছন পার্টটা দেখুন, অরিজিনাল রিপিট। এই দুটা প্যান্টই কিন্তু খুব জোস এবং আমরা আনার সাথে সাথে যথেষ্ট সাপোর্ট পেয়েছি। এছাড়া তো আপনারা জানেন সবাই, আমাদের কাছে রয়েছে লিভাইস, আমাদের কাছে রয়েছে আমেরিকান ইগল, আমাদের কাছে রয়েছে ডিজেল, পাশাপাশি রয়েছে আপনার ইউএস পলো। মোটামুটি ছয়টা ব্র্যান্ডের জিন্স আমাদের কাছে অ্যাভেলেবেল। এবার আপনাদেরকে প্রাইস বলবো। আপনারা বাংলাদেশের যে কোনো শোরুমে গেলে কমপক্ষে এই টমি হিলফিগারের চোদ্দ আউন্সের প্যান্ট পড়বে পঁচিশশো টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকা। আমি আবারও বলতেছি, আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র রংপুরে মাত্র হাজার পঞ্চাশ টাকা। সেম প্রাইস কিন্তু এই রকিস ব্র্যান্ডের দুটি কালারের যে প্যান্ট রয়েছে সেম প্রাইস। আর পাশাপাশি আমাদের আগের যে প্যান্টগুলো রয়েছে Diesel, American Eagle, Levi's, U S Polo, এগুলো প্যান্ট পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। দর্শক, এগুলো ছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্ট এবং হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্ট। তাই দ্রুত অর্ডার করে ফেলুন এবং যারা রংপুরের আশপাশে থাকেন তারা আমাদের শোরুমে চলে আসুন।